বিমানে উঠবো, ওখানে ওরা আবার স্লিপ মানে রিসিভ করতেছে, রিসিভ করে দেখে যে নাম্বার নাই, নাম্বার নাই, তখন ওরা বলতেছে আপনার টিকিট ভুয়া।
রাজশাহীর বাগমারার আবু বকর জীবনের সবটুকু সঞ্চয় ছয় লক্ষ টাকা তুলে দিয়েছিলেন ফুয়াং ট্রাভেলস এজেন্সির হাতে। কথা ছিল ছেলে তোফায়েল একত্রিশে মে মালয়েশিয়া যাবে। তবে ইমিগ্রেশনে প্রবেশ করতেই জানা গেল এজেন্সির দেয়া টিকিট নকল। বারবার ফোন করলেও ওপাশ থেকে জবাব নেই রিক্রুটিং এজেন্সির। বাকরুদ্ধ আবু বকরের কষ্ট ঝরে পড়ে কান্না হয়ে।
আমরা গরিব মানুষ, পাট খাটালে এসে দিয়েছি, টাকাটা মার গেছে। তাহলে সরকারের কাছে আবেদন, যদি সরকারি টাকা আমাকে তুলে দেয় তাহলে গরিব মানুষ আমরা বাঁচব।
জমি মায়ের গয়না বিক্রি করে ভাগ্য বদলের স্বপ্ন দেখেছিলেন ময়মনসিংহের গৌরীপুরের আনোয়ার। তবে ভুয়া টিকিটের চক্রে তিনি সহ আরও শত শত মানুষের স্বপ্ন পরিণত হয় জীবন্ত দুঃস্বপ্নে।
টিকিট নিয়ে আইছি, আয়া এয়ারপোর্টে ঢুকছি, ঢোকার পরে কাউন্টারে আটকাইছে যে আপনার টিকিট নাম্বার নাই, টিকিট নাম্বার ছাড়া আমরা ঢুকবার দিব না।
এদিকে ভোর থেকে গভীর রাত পর্যন্ত অপেক্ষা করেও টিকিট পাননি হাজারো যাত্রী। তাদের ও স্বজনদের কান্নায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আকাশ ভারী হলেও টনক নড়েনি মন্ত্রণালয়, বিএমইটি, বায়রাসহ সংশ্লিষ্ট কোনো সংস্থারই। বিদেশে থাকা প্রবাসী মন্ত্রী দেশে ফিরেই পাড়ি জমান সিলেটে। তার কাছে মূল্য পায়নি বিমানবন্দরে ভুক্তভোগী প্রায় ত্রিশ হাজার কর্মীর আর্তনাদ। গণমাধ্যমে হাজারো কর্মীর ভোগান্তির কথা ফুটে উঠলেও বায়রা, বিএমইটি, বিমান কিংবা সংশ্লিষ্ট সবগুলো সংস্থার কর্তা ব্যক্তিরা নীরব দর্শকের ভূমিকা পালন করেন। অথচ মালয়েশিয়া সরকারের কোটা অনুযায়ী পাঁচ লাখ কর্মীর কাছ থেকে গড়ে পাঁচ লক্ষ টাকা আদায় করে তারা।
টোটাল খরচ হয়েছিল সাত লাখ।
কেউ জমি বিক্রি করছে, কেউ গরু বিক্রি করছে, এরকম করে কেউ কারো কাছ থেকে ধার নিচ্ছে।
বছরের পর বছর নিউ হ্যাভেন, এলিগেন্ট, আলফারা সহ হরেক নামের এজেন্সির প্রতারণা অব্যাহত থাকলেও অদৃশ্য কারণে হয়নি প্রতিকার। পর্দার আড়ালে কুশীলবদের মাঝে আছেন জনপ্রতিনিধি সহ প্রভাবশালীরা, যাদের হাতের ইশারায় ভাগ্য বদলায় শ্রমবাজারের সেখানকার কর্মীদের। অনুমোদন পেয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করেও শুক্রবার শেষ দিনে প্রায় ত্রিশ হাজার কর্মী মালয়েশিয়া যেতে পারেননি। এতে গড়ে পাঁচ লাখ টাকা করে হলে এজেন্সিগুলোর পকেটে গেছে দেড় হাজার কোটি টাকা। দুর্নীতি, অনিয়ম, সিন্ডিকেটের কারণে এই পর্যন্ত চারবার বাংলাদেশি কর্মীদের জন্য শ্রমবাজার বন্ধ করতে বাধ্য হয় মালয়েশিয়া সরকার। বাংলাদেশি সিন্ডিকেটের কাছে নিজেদের অসহায়ত্বের কথাও তুলে ধরেছিলেন ঢাকায় মালয়েশীয় high commissioner Hasna Mohammad Hashim.
There are things that are beyond our control. You mentioned just now about the syndicates.
Pohela June থেকে মালয়েশিয়া সরকারের পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত দেশটিতে বন্ধ থাকবে বাংলাদেশি কর্মী নিয়োগ। গত উনিশে এপ্রিল মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে প্রভাবশালী সিন্ডিকেটের কথা তুলে ধরে বিবৃতি দিয়েছিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ও।
সর্ষের ভেতরেই ভূত, আর তাই বছরের পর বছর মালয়েশিয়ার শ্রমবাজারকে ঘিরে প্রতারণা আর নিষ্পেষণের ঘটনা ঘটলেও নিশ্চুপ মন্ত্রণালয়। জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রভাবশালী ব্যক্তিদের ছত্রছায়ায় নিয়ন্ত্রিত হচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী প্রেরণ। এমন অবস্থার শেষ কবে, জবাব নেই কারো কাছে। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।